একটু বলো, হ্যালো গাইস বলো।
Hello guys.
তারপরে welcome to Mother Daughter Vlogger.
Welcome to Mother Daughter Vlogger.
So good morning guys, আজকে দেখতেই পাচ্ছ ইন্ট্রোটা আমি দিইনি, খুব স্পেশাল একজন দিয়েছে। তো কোথায় এলাম আর কি করলাম দেখো। তো প্রথমেই গিয়ে আগে ওখানে ব্রেকফাস্টটা খেয়ে নিলাম, লুচি আর আলুর তরকারি। এবং আজকে অ্যাকচুয়ালি একজনার মামা ভাতে এসছি, তো তোমরা দেখতে থাকো আগে কি কি হলো, কি কি খেলাম। সো এটা একটা ঘরোয়া টাইপের অনুষ্ঠান করা হয়েছে, দেখতেই পাচ্ছ আশেপাশে কি সুন্দর করে সাজিয়েছে ছাতা বালুনস দিয়ে। আর এখানে অনেকেই রয়েছে আমার ফ্যামিলি, এই যে মা হাই করে দিল এবং তার পাশে বড় মাসি বসা এবং ডান দিকে মিমি বসা। তো এরকম অনেকেই ফ্যামিলি রিলেটিভ রয়েছে। তো তোমাদের সবাইকে একটুখানি চারপাশটা দেখাচ্ছি যে ওরা কত সুন্দর করে ডেকোরেট করেছে। অ্যান্ড ইয়েস, এটা TANVIK-এর মামাভাত। TANVIK হচ্ছে আমার মেজো মাসির মেয়ে, মানে আমার দিদি, তার ছেলে। তো ওর মামা ভাত হচ্ছে এবং এখানে কি সুন্দর ওর মামা ভাতের আয়োজন করেছে। তো ও অ্যাকচুয়ালি 2023-এর জন্মাষ্টমীতে হয়েছে, তাই ওকে স্পেশালি সবাই ভালোবেসে গোপাল বলে ডাকে এবং সত্যিও গোপুর মতনই দেখতে। তো মামা ভাতের এখানে সব আয়োজন করা হচ্ছে। এবং হ্যাঁ, এই রিচুয়ালসটা তোমরা কে কে জানো একটু কমেন্ট করে জানিও। আমি তো টাকা ধরেছিলাম আর পেন ধরেছিলাম, বাট ও এখানে সোনা ধরেছে। অ্যান্ড সবাই ওর মামাকে বলছে নে আংটিটা পরিয়ে দে। তো শুনেছি নাকি এই রিচুয়ালসে যে যেটা ধরে সেটাই ফিউচারে হয়, সেটাতে পটু। তো এখানে মামা ভাতের সবাই ওকে বলছে যে সব কিছু দিয়ে একটু একটু করে ওকে খাইয়ে দে। আর সত্যি কথা বলতে রান্নাগুলো খুব স্পাইসি হয়েছিল, তো ও খেতেই চাইছিল না। আর ওই সাইডে যে দেখতে পাচ্ছিল ওটা আমার মেজো মেশো আর মেজো মাসি, মানে অ্যাকচুয়ালি ওর দিদু আর দাদু। আর মামা এখানে ভাগ্নে না খাওয়ায় মামাই এখানে লেগ পিসটা খেয়ে নিচ্ছে। তার একটা আমি ক্লিপ নিয়েছিলাম, খুবই সুন্দর আর হাস্যকর ক্লিপ ছিল। তো আসি মেন কোর্সে কী কী খেলাম। প্রথমে দিল প্লেট, টিস্যু আর গ্লাস, দেন দিয়ে দিল গরম গরম ভাত আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, সাথে এলো ঝুরঝুরে আলুর চিপস, ইঁচড় চিংড়ি, দেন এলো কাতলা মাছের পেটি, খুব ভালো ছিল কাতলা মাছটা। দেন নিয়ে নিলাম 2 পিস চিকেন স্যালাড আর রাইস, মাংসটা খুব জুসি ছিল। শেষ পাতে এলো চাটনি পাঁপড়। অ্যাকচুয়ালি এটা খাওয়ার জন্যই আমি ইনভিটেশন বাড়ি যাই। দেন এলো শো স্টপার বেক রসগোল্লা। তোমরা কে কে এই রসগোল্লাটা খেয়েছো আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও। এবং খাওয়াটা শেষ করলাম হাজমলা দিয়ে। তো খাওয়াটা কেমন হলো কমেন্ট করো। তো আমাকে দেখেই বুঝতে পারছো চোখ মুখের কী অবস্থা। আমরা আবার খেয়ে দিয়ে আমি আর মা ব্যাকও করে গেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye bye, thanks for watching.